ধন্যবাদ মাননীয় ডাক্তারবাবুকে। এবার আমরা স্বতঃস্ফূর্তভাবে ডেকে নিচ্ছি, যদি কেউ কিছু বলতে চান, এই প্রতিবাদে অংশগ্রহণ করতে চান মৌখিকভাবে এবং শারীরিকভাবে তো আপনারা আছেন, যদি আপনারা কিছু বলতে চান, সে কবিতা হতে পারে, গান হতে পারে, বক্তব্য হতে পারে, স্বল্প সময়ের মধ্যে, তবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আজকে আমরা এই নেতাজি মোড়ে আরজি করে যে নারকীয় ঘটনা, তার ধিক্কার এবং প্রতিবাদ জানাবার জন্য সকলে উপস্থিত হয়েছি। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমরা আজকে একত্রিত হতে পেরেছি এবং সরকারকে একটা বার্তা দিতে চাই কি যারা দিন রাত এক করে মানুষের সেবায় নিয়োজিত থাকে এবং মানুষের ভালো মন্দ সবসময় পাশে থাকে, যে মা, যে মহিলা আমাদের জন্য আত্মত্যাগ করে, স্বামী ত্যাগ করে, ছেলেকে ত্যাগ করে সারা রাত জেগে দিনের পর দিন মানুষকে পরিষেবা দেয়, সেই মায়ের সাথে যখন নারকীয় ঘটনা ঘটে, যখন ধর্ষণ ঘটে, আমরা তার ন্যায্য বিচার এবং কালপিটের সত্য শাস্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি, যাতে কোনো মা, কোনো বোন যাতে ভয়ে ইতস্তত না করে। আমার দাদা ডাক্তারবাবু বলছিলেন যে মায়ের জন্য যেমন সকাল রাত হোক, ভাইদের জন্য সকলের জন্য সমান অধিকার, সংবিধান যেখানে আমাদেরকে সমান অধিকার দিয়েছে, সেখানে কেন আমরা মহিলা বলে তাদেরকে তুচ্ছ জ্ঞান করি? কেন আমরা ভাবি, কেন আমরা ভাবি যে আজকে যে মহিলা আজকে সেবা দিচ্ছে তারা সঠিক বিচার কেন পাবে না? এত বড় একটা হসপিটালে নিরাপত্তা কেন সঠিক থাকবে না? কেন আজকে ডাক্তাররা বিমাতৃসুলভ আচরণ করলো যে সুপার, তার আবার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় তাকে পুনর্বহাল করার চেষ্টা করা কেন হচ্ছে? কোন চক্রান্তে, কোন রাজনৈতিক কারণে ফয়দা লুটার জন্য তারা করছে? এটা আজকে আমাদের এই প্রতিবাদ মঞ্চ থেকে আমরা জানাতে চাই যে শুধু এই প্রতিবাদ আমার আপনার একার নয়, এটা মা বোনদের ইজ্জতের প্রতিবাদ, মা বোনদের ইজ্জতকে রক্ষা করার প্রতিবাদ, মা বোনদের সঙ্গে যে বিমাতৃসুলভ।